বিসমিল্লাহির রহমানির রহিম।
প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম।
সুখবর, সুখবর।
সুখবর, সকল রোগী ভাই বোনদের জন্য আশা কাজীপুর স্বাস্থ্যসেবা কেন্দ্রের পক্ষ থেকে এক দারুণ সুখবর।
উন্নত চিকিৎসা সেবা আর নয় দূরে কোথাও।
উন্নত চিকিৎসা সেবা এখন থেকে আশা কাজীপুর স্বাস্থ্যসেবা কেন্দ্রে।
আশা কাজীপুর স্বাস্থ্য সেবা কেন্দ্র, আশা অফিস সংলগ্ন কলেজ এর পাশে, গোলাম বাজার, কাজীপুর।
আমাদের সেবাসমূহ: শিশুদের সাধারণ রোগসমূহের চিকিৎসা সেবা,
যেমন জ্বর, কাশি, আমাশয়
সর্দি, ডায়রিয়া, ও নিউমোনিয়া ইত্যাদি।
পুরুষ ও মহিলাদের সকল প্রকার সাধারণ রোগের চিকিৎসা,
জরুরি চিকিৎসা সেবা,
কিশোর কিশোরীদের প্রজনন স্বাস্থ্য সেবা,
গর্ভকালীন ও গর্ভ পরবর্তী পরামর্শ ও সেবা,
পরিবার পরিকল্পনার পরামর্শ ও সেবা,
শ্বাসকষ্ট রোগীদের নেবুলাইজেশন ব্যবস্থা,
ডায়াবেটিস পরীক্ষা,
প্রেগন্যান্সি পরীক্ষা,
প্রস্রাবের প্রোটিন ও সুগার পরীক্ষা,
প্রেশার ও ওজন মাপা
এবং এবং শতকরা দশ পার্সেন্ট কম মূল্যে প্রয়োজনীয় ঔষধ বিক্রয় করা হয়।
এছাড়াও উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস, হাঁপানি, চর্ম ও যৌন রোগ, ডায়রিয়া, আমাশয়, বিভিন্ন ধরনের ব্যথা যেমন মেরুদণ্ডের ব্যথা,
হাঁটু ব্যথা, কোমর ব্যথা, বাত ব্যথা সহ বিভিন্ন রোগের সুচিকিৎসা ও পরামর্শ প্রদান করা হয়।
যোগাযোগ: আশা কাজীপুর স্বাস্থ্য সেবা কেন্দ্র, আশা অফিস সংলগ্ন কলেজ এর পার্শ্বে, গোলামবাজার, কাজীপুর।
মোবাইল শূন্য এক সাত সাত নয় চার ছয় শূন্য নয় ছয় ছয়।
রোগী দেখার সময় শনিবার থেকে বুধবার সকাল আটটা থেকে নয়টা এবং দুপুর দুইটা থেকে বিকাল চারটা পর্যন্ত। শুক্রবার ও অন্যান্য সরকারি ছুটির দিন স্বাস্থ্যকেন্দ্র বন্ধ থাকবে।
সেবা নিন, সুস্থ থাকুন।